দেবী মা দুর্গা, তার অভিশাপে এটা হয়েছে। পিতৃপক্ষে পুজো উদ্বোধন, হিজাব পরে পূজা উদ্বোধন মা দুর্গা মেনে নেননি।
দেখুন, শুভেন্দু অধিকারী কি বলেছেন তাতে কোনো গুরুত্ব নেই। কলকাতায় বৃষ্টিটা হয়েছে আকাশ ভাঙা বৃষ্টি। বিজেপি নেতাদের সমস্যা হচ্ছে তারা বিজ্ঞানকে অস্বীকার করেন আর ঈশ্বর তো তারা বিশ্বাসই করেন। এই বিজেপি নেতারা যখন পোস্তা ভেঙে পড়ে, পোস্তার ব্রিজ ভেঙে পড়েছিল, তখন বলেছিল ওটা অভিশাপ। আর যখন গুজরাটে ব্রিজ ভেঙে একশো জনেরও বেশি মানুষ মারা গেছিলেন, তখন তারা চুপ করে গিয়েছে। আবারও বলছি, কলকাতায় যেটা ঘটেছে আকাশ ভাঙা বৃষ্টি, তার একটা পরিবেশগত আবহাওয়াগত কারণ আছে। বিজেপি নেতারা বিজ্ঞানও বিশ্বাস করেন না, ঈশ্বরও বিশ্বাস করেন। ওনারা সবচেয়ে বেশি দুর্গাপুজোর ক্ষতি করেছেন পশ্চিমবঙ্গে। কখনো মামলা করিয়েছেন যাতে সব পুজো কমিটিগুলো অনুদান না পায়, কখনো অন্য কোনো বাহানা জুড়েছে। শুভেন্দু অধিকারীর কথা বাদ দিন, কারণ শুভেন্দু অধিকারী দু হাজার ছাব্বিশের পর কোথায় থাকবেন সেটা দেখা যায়। আর শুভেন্দু অধিকারী বারবার যে মুসলমানদের আক্রমণ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে মমতাজ বেগম বলেন, বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় পুজোতে উদ্বোধনে গিয়ে মাথায় হিজাব পরেছিলেন বলে শ্রীভূমি, হাতিবাগান আর আরেকটি পুজোতে থই থই জল। তাহলে আমি যে এলাকায় থাকি সে আমার স্ট্রিটে তো মমতা বন্দ্যোপাধ্যায় আসেননি, সেখানে জল হাড় কোমর অব্দি হলো কেন? ওনার ভূগোল, ডেমোগ্রাফি, বৃষ্টি, আবহাওয়া ব্যান কোনো কিছু সম্পর্কে ধারণা নেই। ওনার সামনে শুধু গদি মিডিয়া বুম ধরে আর উনি বলে চলে। এই গদি মিডিয়া তো রাহুল গান্ধী সম্পর্কে কিছু বলতে পারেননি যে রাহুল গান্ধী যে এত বড় একটা আন্দোলনকে তৈরি করে দেবে ভোট চুরি, সে বিষয়ে তো গদি মিডিয়া বা শুভেন্দু অধিকারীর কিছু বলার সাহস হয়। আবারও বলছি যে শুভেন্দু অধিকারী যা বলেন তার কোনো গুরুত্বই দেন। ওনার কথায় গুরুত্ব দিলে, ওনার মুসলিম বিদ্বেষকে গুরুত্ব দিলে তো জয় শাহ, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, ওনার গুরু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে জয় শাহ পাকিস্তানের সঙ্গে ভারতকে ক্রিকেট খেলাতেও নিয়ে যেত না, আর সৌদি আরব আর দুবাইতেও বসে থাকতো না। ওনার শুভেন্দু অধিকারীর মুসলিম বিদ্বেষটা শুধুমাত্র পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর আর আরামবাগে উনি দেখানোর সাহস পান। যান না জয় শাহকে গিয়ে বলুন। আর উনি মমতা বন্দ্যোপাধ্যায় মাথায় হিজাব দিয়েছে বলে কলকাতায় বন্যা হয়েছে এসব আজে বাজে কথা বলেন কেন? উনি কোনোদিন বাঙালি মহিলাদের দেখেননি মাথায় ঘোমটা দিতে? রবীন্দ্রনাথের পরিবারের কাউকে দেখেননি? মা সারদাকে দেখেননি?
আমি বলছি না বিজেপি নেতাদের অশিক্ষা, কুশিক্ষা এগুলো এত বাড়াবাড়ি পর্যায়ে চলে গিয়েছে যে এগুলোকে সামলানোর জন্য একটা মনোবিদের ওদের দরকার বা মনোচিকিৎসকের দরকার। আর দু হাজার ছাব্বিশের পর শুভেন্দু অধিকারী কোথায় থাকবেন সেটা নিয়ে চর্চা করা হয়, যদি না তার আগে ওনাকে হেলিকপ্টারে চেপে পালাতে হয়।